নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে আমি কিছু জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো বাবু একবার ধুয়েছে, তার উপরে আমি আরও একবার ধুয়ে নেব। জলপাইগুলো ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। জলপাইয়ের আচার বানাতে আমার কি কি মশলা লাগছে এই দেখো। আমি তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তোমাদের যদি এর থেকে কম লঙ্কা খাও তো যার যার স্বাদ মতো লঙ্কাটা নিয়ে নেবে। এখানে নিয়ে নিয়েছি কিছু পাঁচফোড়ন, কিছু মৌরি, আর নিয়ে নিয়েছি কিছু ধনে, আর নিয়ে নিয়েছি জিরে। তার সাথে আছে লবঙ্গ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ। আমার মশলাগুলো তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে আছে সর্ষের তেল। এতটা যদিও তেল লাগবে না, কিন্তু পরিমাণ অনুযায়ী তোমাদের যদি বেশি জলপাই নাও তবে তেলটা একটু বেশি লাগবে। তার সাথে লাগছে হলুদ গুঁড়ো, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর সাথে লাগবে দুটো তেজপাতা, কিন্তু তেজপাতাটা তখন আমার রাখতে মনে ছিল না। আর এই যে জলপাইগুলো, এই জলপাইগুলো দুই পাশে আমি এবার কেটে নেব। এই যে এইভাবে হলো জলপাইগুলো কেটে নিতে হবে। তো আমার জলপাইগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। চলো এরপরে একটু হালকা ভাপিয়ে নিই। প্রথমে আমি এই আচারের মশলাটা করে নেব। তাওয়ায় মশলাগুলো একটু ভেজে নেব। খুব আস্তে আস্তে জাল দিয়ে এই মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। জোরে জাল দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, তার জন্য আস্তে আস্তে জাল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখছো যে উনুনটায় রান্না করছি, এটা হলো আমার বাবুর উনুন। আমাদের বাড়ি এই উনুন, এইরকম দুটো উনুন, মানে এর থেকে একটু বড় আর তার থেকে আর একটু বড়। ওই বড় দুটো উনুন আমার, আর এই ছোট উনুনটা আমার বাবুর। ও মাঝে মাঝে একা একাই রাঁধতে চলে যায়। ওর রান্না করতে নাকি খুব পছন্দ, তার জন্য ওকে এই উনুনটা আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। আর যে দুটো উনুন, ওই দুটো উনুন আমি মাটি টাটি দিয়ে রেখেছিলাম, মাটি ভালো করে ছেনে তারপর জল টল দিয়ে, তো সেই উনুনটা শাশুড়ি পরে কেটে দিয়েছিল। তবে চলো, প্রায় আমার মশলাটা ভাজা হয়ে গেছে।
এই দেখো, এবার আমি মশলাটা নামিয়ে নেব। আস্তে আস্তে করে টুকটুক করে ভাজা হয়ে গেল। তো মশলাগুলো আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে মশলাটা দেখো, একদম কিন্তু পুড়েও যায়নি আর একদম কাঁচাও নেই। এইভাবে একটু ভেজে নিতে হবে। আর আমি জল দিয়ে দিচ্ছি। এই জলে একটু ওই যে ভাপিয়ে নেব, হালকা, বেশি একটা ভাপাতে হবে না। এই যে জলপাইগুলো, এই জলপাইগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। আর এতে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটুখানি কালার আনার জন্য একটু হলুদ গুঁড়ো। একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব। এই যে মিশানো হয়ে গেল। আর এই দেখো, এই উনুনটায় এত সুন্দর আগুন জ্বলছে, আমি তো অবাক হয়ে গেছি। আর বাবু বলছে মা আমার উনুন বলে কথা। যাই হোক, আমি একটু এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ওই দু মিনিট মতো হচ্ছে, তোমরা একটু ভাপিয়ে নিলে হয়ে যাবে। এই দেখো আমার ভাপানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো নামানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা একটু গরম হওয়া মাত্রই দিয়ে দেব দুটো তেজপাতা ছিঁড়ে, আর আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা বেশি একটা দেব না, যেহেতু বাবু খাবে তো, এই কারণে ঝালের মাপটা একটু কম করে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি কিছু পাঁচফোড়ন। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, হালকা একটু ভেজে নিচ্ছি। এই দেখো এত সুন্দর আগুন জ্বলছে। তো চলো এবার দিয়ে দিচ্ছি ওই জলপাইগুলো। জল ঝরাতে রেখে দিয়েছিলাম, এতক্ষণে জলটা ঝরানো হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম, একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নিলে বেশ কিছুদিন থাকে ঘরে। তবে এই যে জালটা হোক, আর আমি মাঝে মাঝে একটু নাড়িয়ে দেব। এদিকে হতে থাকুক, আর আমি এবার মশলাগুলো তো করে নিই, কারণ মশলাটা এর মধ্যে দেবো তো। মশলাগুলো আমি শিলে বেটে নেব, তোমরা চাইলে মিক্সারেও বাটতে পারো। বেশি একটা বাটতে হবে না, ওই হালকা একটু গুঁড়ো করেই নিলেই হয়ে যাবে। এই যে দেখো আমি মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। আর এই যে যেখানে দেখছো আমি রান্না করছি, এই জায়গাটা আমার খুব প্রিয়। অনেকে আমার ভিডিওটা দেখেছো যে অনেক ভিডিও এখানে করা আছে। ওই যে আমি সবজি লাগিয়েছি পাশে, পাশেই সবজি ক্ষেত রয়েছে। যাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর। কার কার এই জায়গাটা পছন্দ আমাকে অবশ্যই বলো। গল্প করতে করতে আমি মশলাগুলো বেটে নিয়েছি। দেখো ঠিক এইরকম মশলাগুলো বাটলেই হবে, অত ফিনিশিংয়ের দরকার নেই। আর এরই মধ্যে আমি হালকা একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম। তো এতক্ষণে এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু তেলের মধ্যে দিয়ে জলপাইটা। এবার আমি দিয়ে দিচ্ছি ওই মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পরে একটু জাল দিয়ে নেব, বেশি একটা জ্বালাবো না। আর এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কালার আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো। যদি তোমরা পুরোপুরি চাও যে হলুদটা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো না, তো চাইলেই ওটা এড়িয়ে যেতে পারো। আমি এবার হালকা একটুখানি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে একটুখানি জালটা দেবো, বেশিক্ষণ আর জ্বালাবো না। এই দেখো প্রায় হয়েও এসছে, দারুণ একটা ফ্লেভার এসছে মশলাগুলো দেওয়ার পরে। এই দেখো জলপার আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এত সুন্দর একটা জায়গা, তার উপরে বাবুর উনুনে আচারটা বানিয়ে এতটা ভালো লাগছে। কারণ সত্যি কথা বলতে কি উনুনটায় খুবই আগুন জ্বলে, মনেই হচ্ছে না যে ছোট্ট একটা উনুনে আমি রান্না করছি। যাই হোক, দেখো প্রায় হয়েও এসছে। আর এই যে পাশে আমার যে জ্বালানিগুলো দেখছো, যেটা দিয়ে আমি আচারটা বানাচ্ছি, এই জ্বালানিগুলো পুরো আমাদের বাগানের জ্বালানি, মানে কোথাও দৌড়াদৌড়িও করতে হয় না। বাগানের ওই পাশে পাটকাঠি আছে। তবে চলো আমি এবার আচারটা নামিয়ে নিই। এই দেখো আচারটা নামিয়ে নিয়েছি। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ফ্লেভার। যেহেতু মশলাগুলো আমি নিজে থেকেই করলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই জলপার আচারটা বানিও। যাই হোক, তবে চলো আজকের মতো আসি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের দিকে খেয়াল রাখবে। আর আমার পেজে নতুন কোনো বন্ধু হলে ফলো করে দিও। আর ভিডিওটি কারোর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টাটা।